ফ্রেন্ডস, কেমন আছে সবাই? ওয়েলকামে আছে আমার নিউ একটি ব্লগে। তো এখন বাজে হচ্ছে রাত 2টা অ্যান্ড আমার নুরাজ বাবুর প্রচণ্ড নুডলস খেতে ইচ্ছা হয়েছে, যেটা রেগুলার হয়। তোমরা জানো, যারা আমার ভিডিও দেখে থাকো তোমরা সবাই জানো আমার রাতে রান্নাবান্না করতে হয়। তো এই তো শীতের রাতে চলে আসলাম রান্নাঘরে অ্যান্ড এখন হচ্ছে নুডলস বানাবো। তো আমি এই যে নুডলসের প্যাকেট নিচ্ছি অ্যান্ড একটু পরে নুরাজ বাবু চলে আসবে। তো এতটা ঠান্ডা সাভারে যে আমার অবস্থা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো, পুরো একদম চাদর টাদর মুড়ি দিয়ে আসি। আর এত রাতে যেহেতু, তো আমি ক্যামেরাটা সেট করার ট্রাই করতেছিলাম অ্যান্ড এটা এই তো সেট করে ফেললাম। এরপর হচ্ছে নুডলস নিলাম। তারপর হচ্ছে নুডলসটা আমি এখন খুব ভালো করে, যদিও নুডলস ওরা যে অতটা মানে তেল পেঁয়াজ দিয়ে অতটা খায় না, ও জাস্ট সুপি নুডলস খায়।
যে দুষ্ট বাচ্চাটা এত এত নুডলস কেন খাইতে হবে বলো?
ঝামেলা নেই, শুধুমাত্র গরম পানির মধ্যে দিয়ে দেবো, তো এটা ঝটপটে হয়ে যাবে।
তো জানি না।
কেন জানো না?
কি যেন ক্ষুদা লাগছে।
হ্যাঁ, ক্ষুধা লাগছে?
হুম।
তার রাতের বেলায় প্রচন্ড ক্ষুধা লাগে, কিছু করার নাই। আমি একজন বিয়ার বাচ্চা একটা। ঠিক আছে, এখন সার্ভ করে নিই না।
তো নুডলস রান্না করে আমরা শুয়ে পড়লাম রাতে। অ্যান্ড এই ভিডিওটা হচ্ছে পরদিন সকাল 10:30টার। বাবু উঠেই ব্রাশ করতে চলে গেল অ্যান্ড আমি পেছন থেকে তাকে একটু করে ভিডিও করতেছিলাম। আর নুরাজ বাবু ব্রাশ আর গোসল করতে এত কষ্ট মনে করে, সে এই দুটা হচ্ছে আমার ডিউটি, যে ওকে দাঁড়িয়ে থেকে এইগুলো আমার করে দিতে হয় কিছু। তো এই তো আমি ভিডিও করতেছিলাম, হঠাৎ করে নুরাজ বাবু পেছন দিকে তাকিয়ে খেয়ে খুব সারপ্রাইজ যে আম্মু তুমি ভিডিও করতেছো।
এই যে আমার ছেলে ব্রাশ করে চলে এসেছে।
ব্রাশটা শেষ করে আমার ছেলে একটু বারান্দায় চলে আসছে। আর বারান্দার অবস্থা ফ্রেন্ডস এতটা খারাপ, মানে আমার প্রত্যেকটা গাছ বাসা চেঞ্জ করার সময় একদমই এই গাছগুলোর যত্ন নেওয়া হয় না ওই বাসা থেকেই।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে প্রায় 12:45। তো আজকে আমার আসলে তেমন রান্না বান্না নাই, রাতের বেলায় রান্না বান্না করে রাখছিলাম। আর সকাল উঠে তো চা খেয়ে আসি নিচে, সেটা তো দেখতেই পারলা। তো আজকে আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে অন্যান্য, যেমন হচ্ছে এই যে আমার গাছগুলা, হ্যাঁ, এগুলোকে আমার আজকে পরিচর্যা করতে হবে। যেমন ধরো এগুলার ডালপালা হাবিজাবি অনেক বেড়ে গেছে, এটাকে আমি একটু ওয়াশ করাবো, ওয়াশ মানে কাটাকাটি। তারপরে হচ্ছে আরো কাজ আছে, এগুলোতে আমার কিছু সার দিতে হবে, সেটা হয়তো বা আমি বিকেলে দিলেও হবে। বাট এখন হচ্ছে এই যে এটার পাতাটা দেখো কি অবস্থা, এই যে এটার পাতার দেখছো অবস্থাটা কি। তো এগুলো হচ্ছে আমার ক্লিনিং এর ব্যাপার আছে।
ওই যে দিকটা পুরো ঘাস হয়ে গেছে। যেহেতু আজকে হাতে সময় আছে, এগুলোর কাজগুলো আমি এখন করবো। আর কিছু গাছ বুনবো, আমার কিছু খালি টব পড়ে আছে, সেটাতেও কিছু গাছ বোনা হবে। আর হচ্ছে আমার চুলের যে অবস্থা দেখতেছো, সেটাতে একটা হেয়ার প্যাক ইউজ করবো। তো আজকে মোটামুটি এইগুলোই শিডিউল করে রাখছিলাম আজকের কাজগুলো। তো ফটাফট একটা একটা করে ফেলি, কারণ আমাদের সকালে চা খাওয়া শেষ। সকালের নাস্তা বলতে হচ্ছে রুটি দিয়ে চিকেন খাওয়া হয়েছে একটু আগে, নুরাজার আমি খেয়ে ফেলছি, নুরাজের বাবা অফিসে গোয়িং। তো ঠিক আছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর এটা হচ্ছে ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার মাথার একটা প্যাক বানালাম। যেহেতু আজকে একটু রোদ উঠেছে, ভাবলাম যে মাথায় একটা প্যাক দিই। তো এটার মধ্যে অনেক কিছু মিশাইছি, সেটা তোমাদের পরে এক সময় বলবো। অনেক কিছু মানে আমলকি, মেথি, আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে। তো এরপরে এই যে আমি প্যাক দিয়ে চলে আসছি। এবার হচ্ছে একটু নিচে নামছি। আমার এখন ম্যাক্সিমাম টাইমটাই উপরে আর নিচে নামতে নামতে সময় যায়, because আমি হচ্ছে উপরে খাওয়া দাওয়া করি আর নিচে আমার শাশুড়ি আম্মারা সবাই থাকে, তো ওদের সাথে সময় কাটায়, আড্ডা দিই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আর বাড়াবো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।